This time it's so big breaking news দেখছেন কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের সরাসরি গ্রাউন্ড। সর্বনাশা সেই ড্রাগসকে এলাকা থেকে নির্মূল করার উদ্দেশ্যে এই মুহূর্তে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোরতম ব্যবস্থা, বাট ভেরি সফটলি একটি অভিনব পদ্ধতিতে মালদা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেশাকে নির্মূল করার স্বার্থে আজকের সেই পদক্ষেপকে সাধুবাদ জানাচ্ছে কালিয়াচকের লক্ষ লক্ষ দর্শক। আপনারা দেখছেন এসপি শ্রী অভিজিৎ ব্যানার্জির একটা গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনেছি, যারা চাইছে এই সমাজকে কলুষিত করতে তাদেরকে কেউকেই ছাড় দেওয়া হবে না। আপনারা এইদিকে একটু লক্ষ্য করবেন, এই যে আজকের প্রোগ্রামটা একটু লক্ষ্য করবেন, একদম ফুটবল প্রতিযোগিতা তুলে ধরা হয়েছে সেই মালদা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই ফুটবল প্রতিযোগিতাও কিন্তু একটা বিশ্ববাসীকে বার্তা দিতে চাইছে যে আগামী দিনে কালিয়াচক এই বিশ্বের মানচিত্রে অন্যতম একটা সোসাইটি রূপে ভূমিকা পালন করতে সক্ষম হবে।
শুধু 2-1 বছর হলো, তারপর আবার নেই, এটা যেন না হয়।
আপনি যেটা স্যার বলতে চাইছেন, পুলিশের যে পদক্ষেপ সেটা যেন আগামী দিনে বন্ধ না হয়ে যায়, ধারাবাহিকতা বজায় রাখে একদিকে অপরাধ, একদিকে অপরাধ নির্মূলের প্রয়াস,
বন্ধ না হয়ে যায়। এবং এবং তাতে আমাদের পূর্ণ সহযোগিতা কালিয়াচকবাসী।
কালিয়াচকের হয়ে আপনি কি ধরনের সহযোগিতা করছেন?
আমি এই ম্যাচের উদ্যোক্তা। আমি যখন প্রস্তাব পেলাম আমি হাত বাড়িয়ে দিলাম।
ডক্টর চিস্তি তিনি বলছেন, চেম্বারে আমার এরকম ধরনের লোক এসছে, নেশাগ্রস্ত লোক এসছে, সেই সব নেশাগ্রস্ত লোকের আমরা পরিবারকে ধ্বংস হতে দেখেছি।
মধ্য কথায় এখন এমনভাবে নেশাগ্রস্ত হয়ে পড়েছে যে মানুষ আর নেশা খাচ্ছে না, নেশাই মানুষকে খাচ্ছে আর কি।
সেই উদ্দেশ্যে দুদিন ব্যাপী অভিযান, এটা কত দূর মানে নির্মূল হতে পারে আপনি
মনে করি 100%ই মানে সফলতার পথে আসবে।
কিভাবে সফলতা আসবে? এই প্রোগ্রামের মাধ্যমে চলে আসবে?
সমাজের সমস্ত রকমের ব্যক্তিত্বকে এই ভূমিকা গ্রহণ করতে হবে, যেটা আমাদের এসপি মহাশয় নিয়েছে।
মানে আপনিও সচেতনতার দিকে মানে গুরুত্ব দিচ্ছেন।
অবশ্যই, অবশ্যই।
চলুন আমরা এবার মালদা জেলা পুলিশ সুপার শ্রী অভিজিৎ ব্যানার্জি, তিনিও কিন্তু ঘটনাস্থলে মানে এই অনুষ্ঠান মঞ্চে এই অভিযানে উপস্থিত রয়েছে। স্যার, ড্রাগস ফ্রি কালিয়াচক গড়ে তোলার উদ্দেশ্যে আপনাদের মানে মালদা জেলা পুলিশ প্রশাসনের যে পদক্ষেপ এবং কঠোরতম একটা সিদ্ধান্ত আমরা মনে করছি, তবে ভেরি সফটলি এই সিদ্ধান্তটা কতদূর ফলপ্রসূ হয়ে উঠবে আপনি মনে করছেন?
দেখুন, আমরা প্রায় 1.5 মাস ধরে এই যে মিশনটা চালাচ্ছি, 1.5 মাসেরও বেশি, প্রায় 2 মাস হতে চলল। অলরেডি আমরা মোর দেন 40 ড্রাগস ডিলার যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। More than 30 kgs brown sugar আমরা সিজার করেছি। আমরা দু ধরনের মেজার্সই নিচ্ছি। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, এই যে আমরা এই যে মিশনটা নিচ্ছি তাতে আমাদের হাতকে আরও স্ট্রেংথেন করতে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যে সমস্ত ডিলাররা আছে তাদের ক্ষেত্রে আমাদের যে জিরো টলারেন্স যে অ্যাপ্রোচ ড্রাগের এগেনস্টে, সিন্ডিকেটেড মানে অর্গানাইজড ক্রাইমের এগেনস্টে, যে আমাদের জিরো টলারেন্সের অ্যাপ্রোচ, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। কন্টিনিউয়াস আমাদের রেড চলছে, এটা আরও ইন্টেন্সিভ হবে। আমি বলেছি, কালিয়াচকের বেশিরভাগ মানুষ ভালো মানুষ, 5% মানুষ হয়তো এই বিভিন্ন রকম ইলিগাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। ড্রাগ ফ্রি, মাদক ফ্রি একটা কালিয়াচক আপনাদের উপহার দিতে।
আচ্ছা স্যার, বলছিলাম marijuana types of drugs hallucination তৈরি করে মানুষের মধ্যে, সেই ড্রাগস জাত দ্রব্য এটা বাইরে থেকেও নাকি আসছে, এরকম ব্যাপারে কি?
দেখুন, আমরা এখানে যেটা মেনলি পেয়েছি ব্রাউন সুগার, সেটা যে ইনগ্রেডিয়েন্টগুলো এরা অনেক সময় বিহার থেকে নিয়ে আসছে, ঝাড়খণ্ড থেকে নিয়ে আসছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ মণিপুর থেকে নিয়ে আসছে। ক্রুড নিয়ে এসে এখানে অনেকে ম্যানুফ্যাকচার করছে, এরকম আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি। যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা এগুলো পেয়েছি। তো আমরা এই যে সাপ্লাই রুট, সেগুলোর উপরও আমাদের নজর আছে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা এগুলো নিয়ে আসছে, ক্রুড নিয়ে এসে যারা ডিস্ট্রিবিউট করছে, তাদের বেশ কয়েকজনকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা যে বিভিন্ন এন্ডগুলো আছে, সেই এন্ডগুলো আমরা ভেরিফাই করছি। আমরা চেষ্টা করছি এটাকে সমূলে উৎপাটিত করার।